অনেকেই আমাকে কমেন্ট করে দুবাই থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে বা বিভিন্ন দেশ থেকে ফিনল্যান্ডে কিভাবে work permit নিয়ে আসবে, এটা আমি আমার ভিডিও দেখে উনি দুবাই থেকে ফিনল্যান্ডে ওয়ার্ক পারমিটে এসেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলতে আসলাম। যে টপিক নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে যে রিসেন্টলি আপনারা অনেকে হয়তো আমার ফেসবুক প্রোফাইল যারা ফলো করেন তারা দেখে থাকবেন যে আমি একটা পোস্ট দিছি। পোস্টে আমি সোহেল ভাই নামক একজনকে নিয়ে একটা পোস্ট দিছি, যে আমাকে হঠাৎ করে ফেসবুকে মেসেঞ্জারে আমাকে টেক্সট দিছে। তো টেক্সট দেওয়ার পরে আমাকে বলছে যে ভাই যে কেমন আছেন। তো উনি আমাকে যেটা বলল যে উনি আমার ভিডিও দেখে উনি দুবাই থেকে ফিনল্যান্ডে ওয়ার্ক পারমিটে এসেছেন। তো এনিওয়ে আমি এটা শুনে খুবই হ্যাপি, আমি খুবই আনন্দিত হইলাম, কারণ অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে উপকৃত হয় এবং অনেকে আমার কাছে আমাকে মেসেজ দেয়, আমাকে ইমেল করে বলে বা কমেন্ট করে। আবার অনেকেই আছে বলে না, ধরেন 30% বলে আর ধরেন 70% হয়তো বলেই না। এনিওয়ে যখন কেউ আমাকে অ্যাপ্রিসিয়েট করে আমার ভালো লাগে, কারণ কোনো কিছু অ্যাপ্রিসিয়েট করলে ওটার প্রতি একটা নেশা বা একটা ভালোবাসা বেড়ে যায়। তখন মনে হয় যেন আরও হেল্প করি মানুষকে, আরও চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তো উনি যখন বললো আমার খুবই ভালো লাগলো, কারণ অনেকেই আমাকে কমেন্ট করে দুবাই থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে বা বিভিন্ন দেশ থেকে ফিনল্যান্ডে কিভাবে work permit নিয়ে আসবে, এটা আমাকে রেগুলারই অনেকে আমাকে প্রশ্ন করে। এবং আমি বিভিন্ন ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, আমার finmahfuz চ্যানেলে দিয়ে রেখেছি, যেখানে আমি কিভাবে আসতে হবে, কোন প্রসেস মেনটেন করতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু বলা আছে। সো এই ভিডিওগুলা আপনারা যদি একটু ফলো করেন, একটু ভালো মতো ফলো করেন, একটু মনোযোগ দিয়ে দেখেন আমি আসলে কি বলতেছি, এবং তারপরে যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু অসম্ভব কিছু না। ফিনল্যান্ডের বাহিরে থেকে জব নিয়ে ফিনল্যান্ডে আসা অসম্ভব কিছু না। এবং সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যে বিষয়টা ছিল সেটা হচ্ছে উনি কোনো এজেন্ট ছাড়া, কোনো এজেন্সি ছাড়া বা দালাল ছাড়াই উনি ফিনল্যান্ডে নিজের যোগ্যতায় চলে এসেছেন, নিজের যোগ্যতায় নিজের চেষ্টায় চলে এসেছেন। তো এটা অবশ্যই ওনাকে বাহবা দেওয়ার মতো একটা বিষয়। সোহেল ভাই যদি ভিডিওটা দেখেন, ভাই আপনাকে আসলেই স্যালুট। আপনি এত দূর থেকে দুবাই থেকে নিজের চেষ্টায় ফিনল্যান্ডে চলে এসেছেন work permit নিয়ে। তো সোহেল ভাই আমাকে টেক্সট দিছে এবং আমি খুবই আনন্দিত। তো সোহেল ভাই যেটা মেনশন করলো যে উনি অনেক দিন যাবৎ চেষ্টা করছিলেন, উনি বিভিন্ন কোম্পানিতে, ফিনল্যান্ডে বিভিন্ন কোম্পানিতে ইমেল করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন ওনার সিভি দিয়ে, ওনার প্রোফাইল দিয়ে। তো শেষ পর্যন্ত একটা ওয়েল্ডিং কোম্পানি থেকে উনি ইন্টারভিউর ডাক পেয়েছেন। তো উনি অনেক দিন যাবৎ দুবাইতে ওয়েল্ডিং বিষয়ে কাজ করতেছিলেন। তো ওনার ভালো এক্সপিরিয়েন্স আছে, উনি বললো 20-21 বছরের এক্সপিরিয়েন্স। তো উনি মোটামুটি অনেক কিছু জানেন। তো এক্সপিরিয়েন্স ফিনল্যান্ডে কাজে লাগে। দেখছেন, আমি সবসময় বলি আপনারা যারা বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে আসবেন আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিয়ে আসবেন। এক্সপিরিয়েন্স যেই সেক্টরেই হোক না কেন, সেটা হতে পারে ওয়েল্ডিং, সেটা হতে পারে রেস্টুরেন্ট সেক্টর, সেটা হতে পারে ক্লিনিং সেক্টর, যেই সেক্টরে হোক না কেন বা সফটওয়্যার ইন্ডাস্ট্রি, আপনারা যে আপনাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিয়ে আসবেন ফিনল্যান্ডে, এটা কাজে লাগবে। তো দেখেন উনি কিন্তু Finnish ল্যাঙ্গুয়েজ জানে না, কিন্তু Finnish ল্যাঙ্গুয়েজ ছাড়াই উনি ফিনল্যান্ডে জব পেয়ে গেছেন, এবং তাও দুবাই থেকে, মানে Finland ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে থেকে। তার মানে ফিনল্যান্ডে এক্সপিরিয়েন্সে ভ্যালু দেয়, কাজের ভ্যালু দেয়। উনি যেটা বললো, উনি ট্রেনের বগি ওয়েল্ডিং করে, তো উনি কায়ানি নামের সিটিতে থাকে। সো এই ধরনের যারা চেষ্টা করবেন, হয়তো প্রথম দিকে আপনার হইতে পারে যে আপনার রিজেকশন আসতে পারে, অনেক রিজেকশন আসবে, কিন্তু চেষ্টা করে যান, বিভিন্ন টাইপের সিভি তৈরি করেন, বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্রোচ করেন, দেন ইন্টারভিউ আসলে ওদের সাথে ফ্রিলি কথা বলেন যে Finland আপনার ভালো লাগে বা কেন, আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন, আপনি কি পারেন না পারেন সব শেয়ার করেন, দেখবেন আপনার অপরচুনিটি অনেক খুলে যাবে। তবে এইটা একজনের হয়েছে দেখে যে সবারই হবে এমন না, হয়তো 100 জন অ্যাপ্লাই করলে একজন, দুইজন বা পাঁচজন, অবশ্যই লাখও ফেভার করতে হবে, আর আপনার এক্সপিরিয়েন্সটাও ভালো হইতে হবে। তবে ট্রাই করবেন, ট্রাই যদি না করেন তাহলে তো হবে না। আজকে যদি সোহেল ভাই যদি ট্রাই না করতো, হয়তো ওনার জবটা হয়তো না, হয়তো উনি দুবাইতেই জব করতো বা অন্য দেশে যাইতো বা যেখানেই হোক, সেটা ওনার পার্সোনাল বিষয়। তো উনি এখন আলহামদুলিল্লাহ উনি যেটা বললো ভালো একটা আওয়ারলি পেমেন্ট পায় এবং সপ্তাহে 5 দিন কাজ, 2 দিন ছুটি, শনি রবিবার দিন। তবে সামনে ওনার সাথে আমার একটা ভিডিও কনফারেন্সে একটা ব্লগ হবে, সেই ব্লগটাও আমি সামনে আপলোড দিব। এবং যারা ওয়ার্ক পারমিটে ফিনল্যান্ডে আসতে চান, প্রথমে 20-25 লাখ টাকা না দিয়ে আপনি নিজে ট্রাই করতে পারেন বিভিন্ন কোম্পানিতে, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে। যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে তো আসলে হবে না, সেক্ষেত্রে তো আর কিছু করার নেই। সেক্ষেত্রে এর আগে যে একটা ভিডিও দিয়েছিলাম যে যদি আপনি work permit আসলে আসতে চান, আপনি ওইভাবে জেনে শুনে আসবেন যাতে আসার পর থেকে আপনার কাজ থাকে এবং কন্ট্রাক্টটা যাতে ওইভাবে মেনশন করা থাকে, কত ঘন্টার কাজ, কত টাকা পাবেন এবং কোম্পানিগুলো যাতে আপনার সাথে দুই নাম্বারই না করে, সেটা আপনি মেক শিওর করে তখন ফিনল্যান্ডে আসবেন। তো এনিওয়ে, এটা একটা সুসংবাদ যে সোহেল ভাই ওয়ার্ক পারমিটে ফিনল্যান্ডে আসছে কোনো এজেন্সি ছাড়াই এবং কোনো মাধ্যম ছাড়াই, শুধুমাত্র আমার ইউটিউবের ভিডিও দেখে। সেটা আমি খুবই গর্বিত, আমি আনন্দিত এবং আমার আসলেই ভালো লেগেছে। তো আশা করি এই ধরনের ইনফরমেশন আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে লাইক দিয়ে আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।